হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি কাচকি মাছ রান্না করব। এই যে ছোট ছোট কাচকি মাছ নিয়েছি, ধুয়ে নিয়েছি আমি কেটে ভালোভাবে। তো আজকে আমি কাচকি মাছটা রান্না করব। তাকে এভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো কাচকি মাছ আর আলু দিয়ে আমরা আজকে একটা ছোট মাছের চচ্চড়ি রান্না করব। তো চলুন আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কয়েকটা পেঁয়াজ এভাবে ছোট পাতলা করে কেটে নিয়েছি, 4-5টা কাঁচামরিচ নিয়েছি, এখানে পেঁয়াজ কলি আমি এভাবে কেটে নিয়েছি, আর একটা টমেটো আমি এভাবে কেটে নিয়েছি। তো এই সব কিছু আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, আর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি হাতে মেখে নেব। আজকে ছোটো মাছটা আমি হাতে মেখে রান্না করব। তো আমি সব কিছু ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু ছোট আর নরম, তো মাছগুলো সব শেষে দিলেই ভালো হয়। তো এখন দিয়ে আমি আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, জাস্ট একটু ভেসে থাকে এরকম, কারণ মাছ থেকে আলু থেকে সব কিছু থেকে কিন্তু আবার পানি বের হবে। তো আমি এরকম মাখা মাখা রাখলাম। এভাবে পানি দিয়ে দিলাম। তো আমি এখন বসিয়ে দেবো চুলা। তো আর আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমাদের আর কিচ্ছু করণীয় নেই। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে আসছে। দেখেন কতটা পানি দিয়েছিলাম, পানিটা শুকিয়ে আসছে। আর আমি কিন্তু কোনো নাড়াচাড়াও করিনি।
দেখেন, আমি শুধু সাইড থেকে একটা স্প্যাচুলা দিয়ে দেখলাম, বাস। আরও একটু পানি আছে, ওটু টেনে গেলে তেলটা ছাড়িয়ে দিলে আমাদের রান্নাটা হয়ে যায়। আমার কিন্তু গুঁড়া মাছ রান্না করাটা হয়ে গেছে। দেখেন, উপরে তেল ভেসে আসছে, আর দেখেন তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। তো এই মাছ রান্না করাটা কিন্তু অনেক সহজ। তো আমরা কিন্তু ছোট মাছ এভাবে রান্না করে খেতে পারি, এটা কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন। আমার এই মাছ রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।